কত?
এক লক্ষ টাকা এই গরুটা।
এটা কি বিক্রি হয়েছে ভাইয়া? এই কিনছেন এটা? কত নিল?
এক লাখ সতেরো।
আসসালামু আলাইকুম। কোরবানির পশুর বাজার দরদাম নিয়ে আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমরা নিয়মিত গত কয়েকদিন যাবৎ কোরবানির পশুর দরদাম এবং কোন বাজারে কী ধরনের গরু পাওয়া যাচ্ছে বা কী কী সাইজের গরু পাওয়া যাচ্ছে তাই নিয়ে আমরা আপডেট ভিডিও করে আসতেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে কোন কোন বাজারে দাম কীরকম উঠতেছে এবং নামতেছে এবং কোন কোন বাজারে কি কি ধরনের বা কি কি সাইজের গরু রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা দুই নং চরপার্বতী ইউনিয়নের চৌধুরীহাট বাজারে। তো এই বাজারটিতে আমরা দেখতে পেলাম যে যথেষ্ট পরিমাণ কোরবানির পশুর দাম অর্থাৎ গরু ছাগলের দাম আগের থেকে গত কয়েকদিনের থেকে যথেষ্ট পরিমাণ কম রয়েছে এবং বেচা বিক্রিও অ্যাভেলেবল হচ্ছে। আমরা যদি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। শুরুতে আপনাদেরকে যেটুকু দেখিয়েছিলাম তা ছিল শুধুমাত্র ইন্ট্রো। চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক।
এই কত কত নিছি গে? হ্যাঁ, পঁচাশি। কত?
এক লক্ষ টাকা এই গরুটা।
বিক্রি হয়েছে সম্ভবত। বেশ কয়েকটি আমরা গরু বিক্রয়ের ব্যাপারটা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আমি একদম একদম হাসিল যেখানে কাটে ঠিক সেখানে আছি, গেটের কাছাকাছি। বেশ কয়েকটি গরু এ পর্যন্ত বিক্রি হয়েছে আজকের বাজারে। তুলনামূলক হারে গত কয়েকদিনের তুলনায় আজকে বাজারে কোরবানির পশুর দাম অনেক কম।
এটা কিনতে নাম না ভাইসা না ভাইসা
হাসিল নিয়ে কথা বলতেছেন যে আমরা একটু জানার চেষ্টা করি হাসিল কত করে নিচ্ছে হাসিল?
ষোলো করবেন যে আপনারা লাগা দেন তো টাকা কাটি দেন।
ভাইয়া হাসিল কত করে নিচ্ছে?
গরু আনতে হয় হাতে নিবে হরে। গরু একটা আশি হাজার টাকার পাঁচশো টাকা দিছে, এটাতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেন দেন ভাই।
যেটা ওনারা বলছিলেন যে পাঁচশো টাকা করে নিচ্ছে। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আজকের বাজারে কিন্তু গরু বিক্রি হচ্ছে, যেটা আমরা দেখতে। এটা কি বিক্রি হয়েছে ভাইয়া? এই কিনছেন এটা?
হ্যাঁ, এক লাখ সতেরো।
কত নিল? এক লাখ সত্তর হাজার টাকা। মোলাবল চলতেছে, ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষি বরাবরই থাকে, প্রত্যেকটা বাজারে এটা থাকে।
দাম কত যাচ্ছেন এটার? সাড়ে তিন লক্ষ টাকা। আহ ওজনের কথা যদি একটু আইডিয়া দেন, কতটুকু ওজন হবে এটা? দশ মনের কাছাকাছি বা একটু বেশ কম হতে পারে। আহ সাড়ে তিন লক্ষ টাকা উনি চাচ্ছেন। অনেক বড় একটি গরু, অনেক বড় একটি গরু। এটা হচ্ছে যে আপনার আজকে চৌধুরীহাট বাজারে ক্রেতা বিক্রেতা দর কষাকষি চলতেছে।
কদ্দুর কিনে এটা জানা আছে।
আমরা গরু সুন্দর দেখি এলাম, দাম বেশি চাই লাইবেন
না।
নোয়াখালী আয় ছোট সাইকেল রুই গেছে, এমিয়ে যে দাম কইছে আয় তো ডরে কেটে গেছি, আয় দাম কইবার মতন সাহস হয় না। সম্ভব না এমিয়া দেখা পারলা বলি, কারণ এমিয়া আর মতন সময় ক্যামেরার সামনে কথা কয় না। এই মানে ঠিক এই লোক গেল কি গে।
যেমনটা আপনারা দেখেছেন, গত কয়েকদিন যাবৎ আমরা বেশ কয়েকটি বাজারের আপনাদেরকে আপডেট দিয়ে এসেছি যে কোন কোন বাজারে কী রকম দামে বিক্রি হচ্ছে কোরবানির পশু। তো আমরা গত কয়েকদিন বাজারে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, সর্বপ্রথম যেটা দেখিয়েছিলাম এই বাজারের ভিডিও, সেটা গত সপ্তাহে। তো এরপরে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে দাগনভূঞা বাজারের ভিডিও, এরপরে দেখিয়েছিলাম আপনাদেরকে বেকের বাজারের ভিডিও, মাতুভূঞা বাজারের ভিডিও দেখিয়েছিলাম, এবং আজকে আবার পুনরায় এই বাজারে আমরা চলে এসেছি। তো আমরা যতটুকু দেখতে পেলাম এই বাজারে তুলনামূলক হারে গত বাজার, গত কয়েকদিনের বাজারগুলো থেকে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণ কোরবানির পশুর দাম অনেক কমেছে, অনেকটা শিথিল হয়েছে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মত ভিত্তিতে আজকে যথেষ্ট পরিমাণ আপনার গরু ছাগল বেচা বিক্রি হয়েছে, যেটা আপনারা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে দেখালাম। এক ভাই আমাকে গত বাজারে যখন আমি ভিডিও করেছিলাম তিনি অনুরোধ করেছিলেন যে ভাই আপনি যেহেতু ড্রোন ফ্লাই করে আপনি বাজারটা দেখাচ্ছেন, যদি একটু চৌধুরী হাট বাজারটা উপর থেকে সম্পূর্ণটা দেখা দেন। তো ওনার রিকোয়েস্টটা রাখলাম আমি। আজকে আমি চৌধুরী হাট বাজারটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো যাচ্ছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।